হালার পহালা দেখলে মনে হয় চক বাজারে মসজিদের ইমাম, চোরের ঘরের চোর।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালামের বাপ কি মানে বাইতুল মোকাররমের ইমাম। হ্যাঁ বাতিজা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি চাচা, আপনি কেমন আছেন?
আমি আর কেমন ভালো থাকুম বাতিজা, গতকাল রাত্রে আমার এই নারকেল গাছ কাছে এক জোড়া নারকেল চুরি হয়ে গেছে গা।
কি কোন চাচা, আপনার কাছে নারকেল চুরি হয়েছে? আমারে কোন চাচা, কারো সন্দেহ হয় নাকি? আমি খোঁজ নিয়ে দেখতেছি।
সন্দেহ বলতে পারতে হাসা মিশা কইয়া লাভ নাই, তুমি কিছু মনে না করলে এটা কথা কই বেসতে আমার মনে হয় তুমি নিছ।
চাচা কি কোন আপনি গেলে?
এখন তো তুমি কইবে চাচা আমারে কেন সন্দেহ করেন, তাই কইবে না?
ইন্না নিল্লা চাচা।
চুপ কর, আগে চুপ কর, আমার কথা আগে শেষ করি। তুই ওই দিনকে ঢাকা থেকে আইছিলি, তখন আমার ওই চীনা হাঁস দুইটা চুরি হয়ে গেল। তারপরে গত মাসে তুই বাড়ি এলি, তারপরে আমার দেখলাম খোয়ারের আমার দুইটা মুরগি নাই। আবার কালকে তুই বাড়িতে আইসস, তারপর আমি দেখি আমার নারকেল গাছের দুইটা চার জোড়া নারকেল নাই। এতে কি বোঝা যায়?
চাচা আপনি কি কোন, আমার মতো মানুষের আপনার সন্দেহ হয়? আল্লাহ মাটি ফাঁক করো, আমি ভিতরে ঢুকে যাই।
না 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 না, এত ইমাম ধরে ভাব ধরার ঠেকা নাই।
চাচা শুনেন, আমি জানি পবিত্র কোরআনে সূরা নিসায় 29 নম্বর আয়াতে উল্লেখ আছে, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো বিধর্মী বা কোনো মুসলমানের সম্পত্তি আত্মসাৎ করে কিয়ামতের দিন তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। যেখানে বিধর্মীদের সম্পত্তি আত্মসাৎ করলেও জাহান্নামে যেতে হয়, সেখানে আপনি তো মুসলমান। শুধু তাই না চাচা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলিম ভাইয়ের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করবে, কিয়ামতের দিন আল্লাহ তার জন্য জাহান্নাম অবধারিত করবে এবং জান্নাত তার জন্য হারাম করে দেবে। সহিহ মুসলিম 1610 নম্বর হাদিস।